বন্ধুরা, আপনাদের সকলকে আমাদের চ্যানেলে স্বাগত জানিয়ে আজকে আরও একটা বড় আপডেট এবং গতকালকে আমরা একটা বিষয় নিয়ে আপনাদের জানিয়েছিলাম আমাদের চ্যানেলেই যে রাজ্যের সকল স্তরের যারা বঞ্চিত কন্ট্রাকচুয়াল কর্মচারী রয়েছেন, সে স্বাস্থ্য ডিপার্টমেন্টে হতে পারে, শিক্ষা ডিপার্টমেন্ট হতে পারে বা প্রশাসনিক ডিপার্টমেন্ট হতে পারে, তিনটে ডিপার্টমেন্টেরই যারা চুক্তিভিত্তিক কর্মচারী রয়েছেন, যারা খুব অল্প টাকায় পশ্চিমবাংলায় কাজ করছেন, যারা রাজ্য সরকারের আন্ডারের কর্মচারী, কন্ট্রাকচুয়াল হতে পারে বাট রাজ্য সরকারের আন্ডারে, কোনো প্রজেক্টের কথা আমরা বলছি না, তাদের সকলের জন্যই কিন্তু সুখবর রয়েছে বন্ধুরা। নবান্ন সূত্র মারফত আমাদের কাছে যে খবর আমরা গতকালকে পেয়েছিলাম, আজকে আরও একটা ইনফরমেশন এসছে এবং পুরোটাই আপনাদের জানাবো। দেখুন, গতকালকে আমরা আমাদের সেই প্রতিবেদনে বলেছিলাম, সেই আপডেটে বলেছিলাম যে যারা চুক্তিভিত্তিক কর্মচারী রয়েছে রাজ্য সরকারের আন্ডারে, তাদের একটা বড় কিছু করতে চলেছে তাদের জন্য রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়। দেখুন, রাজ্যের মুখ্যমন্ত্রী বিভিন্ন তার প্রেস কনফারেন্স বলুক, প্রশাসনিক সভা বলুন বা লাস্ট 10 বছরের যদি আমরা ট্র্যাক রেকর্ড দেখি, কিছু না কিছু তিনি দিয়েছেন, সবাইকেই কিছু না কিছু দিয়েছেন। হয়তো বেটার পরিষেবা এখনো পর্যন্ত পায়নি কেউ, কিন্তু মোটামুটি যেটুকু করেছে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় করেছে, এই নিয়ে কোনো সন্দেহ নেই। তো এই বিষয়ে, এই সমস্ত বিষয়টাকে সামনে রেখে যে ইনফরমেশন আমরা পাচ্ছি নবান্ন সূত্র মারফত, তাতে লাস্ট ইয়ার আপনারা জানেন রাজ্য সরকারি কর্মচারী যারা কন্ট্রাকচুয়াল রয়েছে তাদের জন্য আলাদা করে লাস্ট ইয়ারের বাজেটে রাজ্যের মুখ্যমন্ত্রী একটা ফান্ড তৈরি করেছিলেন এবং সেই ফান্ডে বরাদ্দ বাড়ানো হয়েছিল, যার ফলস্বরূপ আপনারা দেখেছেন লাস্ট ইয়ার অর্থাৎ 2024-এর দুর্গাপূজার আগে বলুন বা তারও আগে বলুন, বেশ কিছু ডিপার্টমেন্টে রাজ্য সরকার ভাতা বৃদ্ধি করেছে এবং এক্সপেকটেশনের বাইরে ভাতা বৃদ্ধি হয়েছে। আইসিটি কম্পিউটার টিচার যারা 10,000 11,000 টাকায় কাজ করতো, আজ 21,000 20,000 টাকা স্যালারি পাচ্ছে। স্ল্যাব অনুযায়ী তাদের ভাতা বৃদ্ধি হয়েছে। আরও অনেক ডিপার্টমেন্ট আছে তাদের মোটামুটি অনেকটা বেটার জায়গা তিনি করে দিয়েছেন। এবং সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা তিনি করেছেন, 1/3/2024-এর যে নির্দেশিকা, যে গভর্নমেন্ট অর্ডার, যেটা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যে অর্ডার রিলিজ হয়েছে পশ্চিমবঙ্গ সরকারের ব্যানারে, আপনারা জানেন, যেখানে পরিষ্কারভাবে লেখা রয়েছে যে অভিজ্ঞতার ভিত্তিতে কন্ট্রাকচুয়াল গ্রুপ সি এবং গ্রুপ ডি যারা আছে পশ্চিমবাংলায় কাজ করছে তাদের জন্য অভিজ্ঞতার ভিত্তিতে রাজ্য সরকার এবার বেতন দেবে। অর্থাৎ যাদের 5 ইয়ার প্লাস তাদের বেতন কাঠামো থাকবে আলাদা, 10 ইয়ার্স প্লাস তাদের বেতন কাঠামো আলাদা হবে, 15 বছর হলে বেতন কাঠামো আলাদা হবে। অর্থাৎ বারবার রাজ্য সরকারের কাছে ভাতা বৃদ্ধি করার ডিমান্ড নিয়ে বা রাস্তায় নামার প্রয়োজন হবে না কর্মচারীদের। এই সমস্ত বিষয়টাকে সামনে রেখেই এই বিজ্ঞপ্তি রিলিজ করেছে রাজ্য সরকার। এবার বিষয় হচ্ছে, দেখুন, এখনও পর্যন্ত এই অর্ডার কিছু কিছু ডিপার্টমেন্টের ক্ষেত্রে লাগু হয়েছে, কিছু কিছু ডিপার্টমেন্টের ক্ষেত্রে অন the way প্রসেসে রয়েছে।
আবার বেশ কিছু ডিপার্টমেন্ট এই অর্ডারটাই তাদের জন্য লাগু করার, মানে তাদের লাগু করার জন্য, তারা তাদের সেক্টরে লাগু করার জন্য তারা আন্দোলন করছে, রাস্তায় নামছে, দৃষ্টি আকর্ষণ করছে, রাজ্য সরকারের কাছে দাবিপত্র জানাচ্ছে। কিন্তু যে খবর বন্ধুরা আমরা পেয়েছি সেটা ভেরি পজিটিভ। বেশ কিছু ডিপার্টমেন্টে ভাতা বৃদ্ধি করতে চলেছে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই 2025 সালে। আপনারা সকলেই জানেন 26 সালে বিধানসভা ভোট, 26 সালে বিধানসভা ইলেকশন রয়েছে। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে সরকার, তৃণমূল সরকারের আন্ডারে ফ্রেশ ইয়ার যদি আমরা বলি, কাজের বছর যদি আমরা বলি, সেটা হচ্ছে শুধুমাত্র 2025, যেটা এই 2025 যে সালটা রয়েছে, এই জানুয়ারি চলছে, আপনারা জানেন আজ জানুয়ারির 21 তারিখ, এখনও পুরো বছর বাকি, ফেব্রুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত। এই যে সিজন, ফেব্রুয়ারি থেকে ডিসেম্বর, এই সিজনে বেশ কিছু কাজ হবে পশ্চিমবাংলায় এবং কাজের গতি বাড়ানোর আলোচনা হয়েছে। লাস্ট যে ক্যাবিনেট বৈঠক, সেখানেও রাজ্যের মুখ্যমন্ত্রী নির্দেশিকা দিয়েছেন আধিকারিক থেকে শুরু করে প্রশাসনিক আধিকারিক থেকে শুরু করে সমস্ত ডিপার্টমেন্টে যাতে কাজের অগ্রগতি হয়, যে সমস্ত ফাইল এখনও পেন্ডিং রয়েছে, আটকে রয়েছে, কোনো ডিস্টারবেন্স রয়েছে, সেগুলো যাতে দ্রুত ক্লিয়ারিফিকেশন হয়। এবং যে সূত্র মারফত আমরা যে খবর পাচ্ছি নবান্ন থেকে, তাতে বেশ কিছু ডিপার্টমেন্টের ভালো খবর কিন্তু আসতে চলেছে খুব শীঘ্রই। দেখুন, আপনারা ক্রিটিসাইজ করতে পারেন, আপনারা নেগেটিভ মন্তব্য করতে পারেন, হাতে গোনা কিছু ভিউয়ার্স আছে, হাতে গোনা কিছু হেটার্স আছে, যারা বাড়িতে বসে শুধুমাত্র ভাতা বৃদ্ধির গুড নিউজ শুনতে চায় উইথ জিও, তারা বাদ দিয়ে মোটামুটি আমাদের যারা ফলোয়ার্স, যারা আমাদের এই চ্যানেল ট্রাস্ট করে, তাদের সকলকে সম্মান জানিয়ে আমরা এই খবর আজকে প্রেজেন্ট করছি এবং খুব কনফিডেন্টের সাথেই করছি এই খবরটা আমরা প্রেজেন্ট আজকে, যে ভালো খবর কিন্তু বন্ধুরা আসছে খুব শীঘ্রই। দেখুন, কোট আনকোট কোন কোন ডিপার্টমেন্ট কবে হবে, কত টাকা হবে সেই বিষয়ে বলা মুশকিল, ইম্পসিবল। এবং যদি কেউ বলে থাকে সেটা মানে সেই তথ্যের উপরও সন্দেহ রয়েছে, কিন্তু আমাদের কাছে যে ইনফরমেশন এসছে আমরা সেটাই প্রোভাইড করছি যে এই 2025 সালে একাধিক ডিপার্টমেন্টে রাজ্য সরকার স্যালারি ইনক্রিমেন্ট করতে চলেছে এবং প্রথম সারিতে যদি কেউ রয়েছে এই স্যালারি বৃদ্ধির তালিকায় সিভিক ভলেন্টিয়ার্সরা রয়েছে, ভিআরপিরা রয়েছে, আশা আইসিডিএস রয়েছে, আরও একাধিক ডিপার্টমেন্ট আছে। সিরিয়াল যে লিস্ট সেই তালিকা অনেক লম্বা, অনেকের কিন্তু ভাতা বৃদ্ধি করবে রাজ্য সরকার। এবার কার কপালে কার ভাগ্যে কত টাকা আছে সেটার জন্য অপেক্ষা করতে হবে আপনাদের। এবং এর আভাস, এই খবরের আভাস আপনারা রাজ্য সরকারের যে আগামী বাজেট, নেক্সট যে বাজেট পশ্চিমবঙ্গ সরকার পেশ করতে চলেছে, সেই বাজেটে আপনারা এর আভাসটা পেয়ে যাবেন। গত বছর বাজেট হয়েছে সেই বিষয় নিয়ে কেউ ধ্যান দেয়নি। আমরা আমাদের একাধিক প্রতিবেদনে এর আগেও বলেছি, রাজ্য সরকার কন্ট্রাকচুয়ালদের জন্য যখন ফান্ড করেছে, তাদের বেতনের জন্য যখন আলাদা ফান্ড তৈরি করা হয়েছে, সেখানে বরাদ্দ বাড়ানো হয়েছে, তার মানে বেতন বাড়বে।
বেতন বেড়েওছে। এবারও কিন্তু সেই ফান্ডে লাস্ট ইয়ারের বাজেটে যে টাকা বরাদ্দ ছিল সেটা যদি বেড়ে যায়, সেটা যদি এবারও বাড়ায় রাজ্য সরকার, তার মানে তো পরিষ্কার বিষয় কিছু তো হবে, কারো ভাগ্যে তো সুখবর আসবে। এবার কাদের আসবে সেটা বলা মুশকিল, কিন্তু যে সকল ইনফরমেশন, আরও কিছু ইনফরমেশন আমরা পেয়েছি, আরও কিছু সোর্স আমার সোর্স মারফত বেশ কিছু গুড নিউজ আমাদের কাছে এসছে। আগামী দিনে সেগুলো আমরা আপনাদের কাছে জানাবো, ডিসকাস করব। আরও কিছু ডিপার্টমেন্টের আমরা খবর পেয়েছি ভেতরে, বেশ কিছু ডিপার্টমেন্টের বিষয়ে আরও ভাবনা চিন্তা চলছে। সকলের জন্যই খবর আমরা প্রোভাইড করব, আপনারা আমাদের সঙ্গে থাকবেন। নেগেটিভ মন্তব্য করতে পারেন, কিন্তু দেখুন এভরিডে আপনারা আমাদের চ্যানেল ফলো করছেন, আমাদের কথা শুনছেন, এর থেকে বড় কিছু হতে পারে না। তাতে 10 জন, 15 জন, 20 জন নেগেটিভ কমেন্ট করলো, তাতে আমাদের 1%ও কিছু যায় আসে না। কারণ একমাত্র আমাদের চ্যানেল DNA Bangla, আমরা লাস্ট 5 ইয়ার্স ধরে এই চ্যানেল চালাচ্ছি, চ্যানেল করছি, প্রতিবেদন মোটামুটি আমরা দিয়ে থাকি। লাস্ট 2-2.5 বছর কন্ট্রাকচুয়ালদের হয়তো কোনো খবরও করিনি, কিন্তু তারপরেও আমরা দেখেছি আপনারা আমাদের সাথে আছেন, আপনারা আমাদের এভরি প্রতিবেদন কিন্তু ফলো করেন, দেখেন। তো এটা আমাদের কাছে অনেক ইম্পর্টেন্ট একটা বিষয়, অনেক গুরুত্বপূর্ণ। এবং আমরা প্রতিবেদন না করলে আমাদের প্রতিবেদন করার জন্য আপনারা রিকোয়েস্ট করেন। তো যারা আমাদের লাভার্স আছে, যারা ফলোয়ার্স আছে, যারা এই চ্যানেল ট্রাস্ট করে, যারা মোটামুটি এই চ্যানেলের খবর শুনতে পছন্দ করে, তাদের সকলকে অভিনন্দন জানিয়ে আবারও বলছি, বেশ কিছু খবর এসছে বন্ধুরা, আগামী দিনে সেগুলো নিয়েও ডিসকাস করব। এবং রাজ্য বাজেট খুব শীঘ্রই হতে চলেছে পশ্চিমবাংলায়, একটু ওয়েট করুন, একটু অপেক্ষা করুন, দেখতে পাবেন আপনারা, সব কিছুই আপনাদের সামনে আসবে। বাজেটটা একটু ফলো করুন। এবং রাজ্য সরকার, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভরসা করতেই হবে, কিছু করার নেই। কারণ যিনি বর্তমান রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি পদে রয়েছেন, তাকে ভরসা বিশ্বাস করা ছাড়া কোনো অপশন নেই আপনাদের। দ্বিতীয় কোনো বিকল্প এই মুহূর্তে পশ্চিমবাংলা নেই। যদি কিছু আপনাদেরকে পেতে হয় তার হাত ধরেই পেতে হবে। তো যখন তার হাত ধরেই পেতে হবে তখন বিকল্প ভেবে আর কিছু লাভ নেই। অপশন সেই হাতটাকে শক্ত করে ধরা এবং তার কাছ থেকেই অ্যাটলিস্ট যা পাবেন এই মুহূর্তে সেটাই গ্রহণ করা। বাকিটা আপনাদের বিষয়। ধন্যবাদ।